আমি জীবনে কাউকে ছাড় দেইনি, জানো তো, কাউকেই না। কিন্তু আমি তোমাকে ছেড়ে দিয়েছি। কেন জানো? কারণ প্রচন্ড ভালোবাসার পর আমি বুঝেছি, আমি যাকে খুঁজছিলাম সে তুমি না। তোমার জন্য আমি বদলে গিয়েছিলাম, নিজেকে বিসর্জন দিয়েছিলাম। প্রতিটা ছোট ছোট অনুভূতির পিছনে আমি শুধু তোমাকে ভেবেছিলাম। তোমার হাসি ছিল আমার শান্তি, তোমার চুপ থাকাটাই ছিল আমার কষ্ট। কিন্তু তুমি তো কিছুই বোঝোনি। ভেবেছিলে ভালোবাসা মানে শুধু পাশে থাকা, ভেবেছিলে একসাথে থাকা মানেই ভালো থাকা। তুমি হয়তো মনে করেছিলে আমার অনুভূতিগুলো সব মিথ্যা। তোমার এই এক একটা না বোঝা ভালোবাসা আমাকে আজ ধীরে ধীরে শেষ করে দিয়েছে। একটা সময় আমি চাইতাম তুমি আমাকে বুঝো, আমি তোমার অপেক্ষায় থাকি, তুমি একটু বললেই আমি সব ভুলে তোমার হয়ে যেতাম। কিন্তু না, তুমি সেটা বলনি, তুমি শুধু চুপ থেকেছ। তোমার সে চুপ থাকাটাই আমার কফিনের শেষ পেরেক হয়ে গেছে। আমি সরে এসেছি চোখের জল লুকিয়ে, তোমাকে কষ্ট না দিতেই আমি চলে গিয়েছি চুপি চুপি। ভেবো না আমি দূরে গিয়ে সুখে আছি, না, আমি এখনো কষ্টে আছি। কিন্তু তোমার মতো করে ভালোবাসতে পারিনি, তাই তোমার মতো করে দূরে থাকতে শিখে গেছি। আজ রাতের বেলা যখন ছাদে হেঁটে বেড়াই, মনে হয় তুমি পাশে আছো, কিন্তু না, তুমি তো নেই, কেবল স্মৃতিরা হাঁটে। একটা সময় ছিল যখন আমরা একসাথে স্বপ্ন দেখতাম, একসাথে হাসতাম, একসাথে কাঁদতাম। আর আজ, আজ আমরা একসাথে কাঁদিও না। তুমি শুধু অন্য কারোর জন্য কাঁদো, আর আমি নিঃশব্দে তোমার জন্য কাঁদি। সবচেয়ে কষ্টের বিষয় কি জানো? একই ছাদের নিচে থেকেও একটা মানুষ আর একটা মানুষের মন বুঝতে পারে না। মন খারাপ হলে চেহারায় হাসি টেনে ভালো আছি বলে দিলেই সব ঠিক হয়ে যায় না। মন যে কথা বলতে চায় সেটা যদি কেউ পড়ে নিতে পারে, তাহলে একসাথে থাকার মানে কি? চলাফেরা একসাথে হলে দুজন মানুষ একে অপরের পরিপূরক হয়ে যায় না, এটা শুধু কল্পনা। প্রকৃত ভালোবাসা বোঝে নিঃশব্দ অনুভবকে, বোঝে চোখের ভাষাকে, বোঝে নিঃশ্বাসের ভার। তুমি শুধু কিছুই বোঝোনি, তাই আমি তোমাকে ছেড়ে দিয়েছি। শেষে একটা কথা বলার সুযোগটা পাওয়া হয়নি, তবু আজ বলছি, তোমার ভালো থাকাটা আমার শেষ চাওয়া। যেখানে থেকো, যেভাবে থেকো, ভালো থেকো। আমি আজও ভালোবাসি, শুধু দূর থেকে।